আসসালামু আলাইকুম। আজকে একটি শিরোনাম পড়ব। কয়েকটি শিরোনামের মধ্যে প্রথম হচ্ছে প্রথম আলো যে একটা শিরোনাম হচ্ছে, তার মধ্যে হচ্ছে যুক্তরাষ্ট্র বর্ষবরণ উৎসবে হামলা, নিজে পরিবারকে হত্যার পরিকল্পনা ছিল তার, এবার বর্ষবরণে যুক্তরাষ্ট্রে হামলা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীগুলো জব্বার ভিডিওগুলো করতে দেখছে একজন সাবেক সেনাবাহিনী সদস্য এমন একটি ভয়াবহ হামলা চালান তা বোঝার চেষ্টা করছে তারা। এছাড়াও আরও যে কয়টা শিরোনাম রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান। চট্টগ্রামের এলবি এক্সপ্রেসের নাম পরিবর্তন করে কাল থেকে টোল আদায় করা হচ্ছে। সীতাকুণ্ডে বাড়ির সামনে বিএনপি নেতাকে ছুরিকাঘাত এবং প্রত্যাবর্তন কার্যক্রম ভারত থেকে ফিরছেন 90 জন বাংলাদেশি, নিজ দেশে ফিরছেন 95 ভারতীয়। নাম ব্যবহার করে তা দূরবন্দর সচিবের কাছে তথ্য উপদেষ্টা আধা সামরিক পত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেনাপ্রধানের সাথে খালেদা জিয়ার সাক্ষাৎ। চলুন এটা নিয়ে বিস্তারিত পড়ি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ বৃহস্পতিবার, গতকালকে এখন রাত বাজছে, আমি যখন ভিডিওটা করতে যখন হচ্ছে 12টা 23 মিনিট। তো গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসন বাসভবনে বিএনপির নেত্রীর সঙ্গে দেখা করতে স্বাস্থ্য খোঁজখবর নেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম শাহনাজ কমলিকা রহমান। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান রাত 8:30টার দিকে বিএনপি চেয়ারপারসন গুলশান বাসভবনে যান। সেখান থেকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহী আকবর। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শাহরুল কবির খান সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাৎকারের কথা জানিয়েছেন। ফজলে এলাহী আকবরের বরাত দিয়ে শাহরুল কবির খান বলেন, রাত 8:30টা থেকে প্রায় 40 মিনিট খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনাপ্রধান তার সহধর্মিণী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেনাপ্রধান সেই দোয়া করেন। চিকিৎসার জন্য আগামী সপ্তাহে খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা রয়েছে, তবে দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি বলে জানা যায়। তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপি স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. Awami League সরকারের আমলে 2018 সালের 18 ফেব্রুয়ারি থেকে দুর্নীতির দুই মামলা খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। তখন 2 বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। 2020 সালের 25 মার্চ আওয়ামী লীগের সরকারি নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর 6 মাস পর পর আবেদনের প্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল তৎকালীন সরকার।
অসুস্থ খালেদা জিয়াকে বহুবার হাসপাতাল ভর্তি হতে হয়েছে। দিনের পর দিন তাকে হাসপাতালে কাটতে হয়েছে। আওয়ামী লীগের সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। পরে দেশ বিদেশি চিকিৎসকের তত্ত্বাবধানে তার অস্ত্রোপচার দেশেই করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের 5 আগস্টের আওয়ামী লীগ সরকার পতনের পরদিন 6 আগস্ট খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। 79 বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি ও ডায়াবেটিসের বিভিন্ন জটিল রোগে ভুগছেন। এই ছিল গুরুত্বপূর্ণ। এছাড়াও আরও বিভিন্ন নিউজ আছে যা প্রথম আলোয় গুরুত্ব পেয়েছে। তো আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।